আমরা কোথাও ঘুরতে যাই বিনোদনের জন্য, পরিবারের সবাইকে সময় দেওয়ার জন্য। তখন এই বিনোদনটা যখন সুখের ছায়া এসে নেমে, তখন অবস্থাটা কি হয় এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারছেন। পরিবারের ষাটটা মানুষ মুহূর্তের ভিতরে চকুর সামনে সবার শেষ হয়ে গেল। তো এখানে অনেক সময় ছিল তাদেরকে বাঁচানোর মতন, কিন্তু মৃত্যু যে অনিবার্য, কার কখন আসে কেউ বলতে পারে না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারছেন একটা পরিবার কতটা অসহায় হয়ে গেল মুহূর্তের ভিতরে। হঠাৎ পাহাড়ি ঢল নেমে তাদেরকে স্রোতে ভাসিয়ে নিয়ে গেল এবং তারা শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হার মেনে নিল। তো এই ভিডিও, এই যে ঘটনাটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই ঘটনাটি পুরো পৃথিবীকে কাঁদিয়েছিল, এমনকি আমরাও কেঁদেছি। তো তাদের জন্য আমরা দোয়া ও আশীর্বাদ করি, পরকালে যেন তারা শান্তিতে থাকতে পারে। এবং এই ভিডিও দেখে আমরা এখান থেকে শিক্ষা নিতে হবে, যেহেতু বিনোদন করব আমরা, কিন্তু যেন সীমা লঙ্ঘন না করি। তো ভালো লাগলে আমার সেই চ্যানেলটি, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ও সব সময় আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকেন ও ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন।
मुलगा आहे वाटतं.
नाही, मुलगीच आहे.
मुलगी
मुलगीच आहे ना? तीन मुली होत्या.
अजून किती टोटल?
तीन मुली, चार मुली आणि एक मुलगा.
एकच मुलगा आहे, बारका मुलगा आहे.
हा का?
हा हा, एक मुलगी आणि एक मुलगा राहिला.
अजून एक मुलगी आणि एक मुलगा राहिला मग.
तीन झालं ना.
पा
सेम वय सगळ्यांचं असं.
हा का?
कमी जास्त एक दोन.
कमी काय असते, पाच सात मुलगा लहान आहे वाटतं.
तीन तीन पाच सात आहे.
हो हो, गळे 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 खाली आमच्या पायाला लागेल आता बघ.
लहान आहे हो ती मुलगी पण.
ती पण मुलगीच आहे.
मुलगीच आहे.
छोटे छोटे असं वाटत पण नाही गेली.
नीट नीट डोकं पुढच्या बाजूला ठेवा.